তোমার বিরহে কাঁদে আমার হৃদয়। এই তুমি তো সুখেই আছো আমাকে ভুলে, এই তুমি তো সুখেই আছো আমাকে ভুলে, এই ভুলতে পারিনি আমি আজও তোমায়। একাকী আমি কেঁদে যাই, এই একাকী আমি কেঁদে যাই। এই যন্ত্রণা দিয়ে তুমি সুখ নিলে কেড়ে, ভাবলে না একবারও বাঁচবো কি করে। এই যন্ত্রণা দিয়ে তুমি সুখ নিলে কেড়ে, ভাবলে না একবারও বাঁচবো কি করে। এই বুকে আগুন জ্বেলে তুষের আগুনে পুড়ে, দেহ মন কুড়ে করলে ছাই। একাকী আমি কেঁদে যাই, এই একাকী আমি কেঁদে যাই। এই প্রতিদিন প্রতি রাত প্রতিটি সময় তোমার বিরহে কাঁদে আমার হৃদয়। এই তুমি তো সুখেই আছো আমাকে ভুলে, এই তুমি তো সুখেই আছো আমাকে ভুলে, এই ভুলতে পারিনি আমি আজও তোমায়। এই একাকী আমি কেঁদে যাই, এই একাকী আমি কেঁদে যাই। এই যে ছিল আমার এই হৃদয় গভীরে, সে আজ নেই পাশে গেছে হারিয়ে। এই বুকের পাঁজর ভেঙে সুখের সন্ধান চলে গেছে দূর জানায়। এই একাকী আমি কেঁদে যাই, এই একাকী আমি কেঁদে যাই। এই প্রতিদিন প্রতি রাত প্রতিটি সময় তোমার বিরহে কাঁদে আমার হৃদয়। এই তুমি তো সুখেই আছো আমাকে ভুলে, এই তুমি তো সুখেই আছো আমাকে ভুলে, এই ভুলতে পারিনি আমি আজও তোমায়। একাকী আমি কেঁদে যাই, এই একাকী আমি কেঁদে যাই।
ওই সবাই তুলি তোমার।